আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। যতই লোকে বলে গো ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। তাই তো দাদা, বউ আমার বাপের বাড়ি পড়ে আছে, অনেক দিন হয়ে গিয়েছে, আসার নাম করছে না, আমি না গেলে নাকি আসবে না। তো বলুন তো, শ্বশুর বাড়ি কতদিন যাইনি, হ্যাঁ কি করব এখন? বউ যখন ওইখানে পড়ে আছে, না গিয়েও তো উপায় নেই, একা একা আর কতদিন থাকা যায়। তো এক কাজ করি, যাই, কয়েকটা দিন আকাশের অবস্থা খারাপ, মাঠে কাজ বাজ কম, এই সুযোগে একটু জামাই আদর খেয়ে আসে, আর দুটো ভালো মন্দ গিলে আসে। অনেক বছর হয়েছে শ্বশুর বাড়ি যাইনি, এইবার গেলে যা খাবো না, একবার পেট পুড়ে খাসির মাংস, ইলিশ, সর্ষে ইলিশ, তারপরে দই কাতলা, জমি একবার কবজি ডুবিয়ে খাবো। যাই তাহলে শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। বলে নাকি ও গো হ্যাঁ গো, ডাকে ধরে নাম, জামকে যদি আম বলে সে আমি ও বলি আম। আমার গিন্নির হলে সর্দি কাশি, গিন্নির হলে সর্দি কাশি, আমি নিজে ওষুধ খাই, আমি ওষুধ খাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলা। লা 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 লা। কি গো, জামাই না আজকে আসার কথা বলেছিল? হ্যাঁ, ফোন করে তো তাই বললো। তা এত দেরি হচ্ছে কেন? আগো মনে হয় চলে আসবে, কিন্তু রান্না বান্না ঠিক করেছো জামার জন্য? হ্যাঁ, তার জন্য তোমাকে চিন্তা করতে হবে না গো, আমি অনেক কিছু রান্না করেছি। আগো বাজার তো কিছুই করা হলো না, তুমি অনেক কিছু কি রান্না করলে? কেন, আমাদের তো জমিতে কত মূল্য, হুম, দুই বিঘে জমিতে মূলো চাষ করেছি, মূলোর কি অভাব আছে? হ্যাঁ, মূলো দিয়ে কি রেঁধেছিস? মূলো, <laughs> মূলো শাক, তারপরে মূলোর ভর্তা, তারপরে মূলো দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি, তারপরে মূলোর ছাঁচড়া, অনেক কিছু। জামাইকে যা আদর করবো না। বা বাবা, সত্যি তোর মতন ভাগ্যবতী স্ত্রী ছিল সঙ্গে, তার জন্য আমি প্রাণে বেঁচে গেছি। আমার বেশি পয়সা খরচা করতে হয় না। জামাই মনে হয় আসার সময় হয়ে গেল, আমি একটু এই মূলোর জমি থেকে ঘুরে আসি। হ্যাঁ, মেয়েটা কোথায় গেল? আছে হয়তো কোথাও স্নান টান করতে গেল নাকি, না যাওয়ার কথা বলেছিল। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু মাঠে যাই, জামাই মনে হয় এসে পড়বে এখানে, কেমন? আচ্ছা আচ্ছা, তোমারও তো চিন্তা করতে হবে না, জামাই আসলে আমি ঠিক আদর আপ্যায়ন করবো। আচ্ছা আচ্ছা, আমি গেলাম, গিয়ে দেখি মূলো গেল কেমন হলো। আরে মা, টেপি কোথায় গেলি রে? কেন মা? আরে জামাই তো আসার কথা, কিন্তু এখন আসছে না। আমি তো রান্না বান্না করে বসে আছি। ও তুমি চিন্তা করো না মা, আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। লা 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 লা। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। আমি এসে গিয়েছি। ওগো তুমি এসেছো, কতদিন পর তোমাকে দেখলাম গো। আহা গো, তোমাকে দেখে আমি আর নাই গো। শাশুড়ি মা গিয়ে পেন নামটা করিনি। শাশুড়ি মা, শাশুড়ি মা পেন নাম হয়। থাক বাবা, সুখী হও, সুখী শান্তিতে তোমাদের জীবন ভরে উঠুক। এক কাজ কর না মা, তুই জামাইকে খেতে দে। ও মা, আমি তো এখনো স্নান করিনি, আমার তো স্নান করতে যাওয়ার দরকার। এত বেলা হয়ে গেল, তুই এখনো স্নান করিসনি? না মা, স্নান না করে আমি কি করে খেতে দেবো? তুমি এক কাজ করো, তোমার জামাইকে তুমি খেতে দাও, আমি ততক্ষণ একটু স্নান করে আসি, কেমন? ঠিক আছে যা। আচ্ছা এই চলো না, একটু কথা আছে। হ্যাঁ, এখানে বলা যাবে না, শাশুড়ি মা। আচ্ছা চলো চলো। ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তাহলে তুমি যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা জামাই, তুমি বসো বাবা, তুমি বসো। আমি তুমি অনেক দূর রাস্তা হেঁটে এসেছো, খিদে পেয়ে গেছে তাই না বাবা? তুমি বসো, আমি তোমার জন্য ভালো ভালো রান্না করেছি, আমি এক্ষুনি তোমাকে খেতে দিচ্ছি। আচ্ছা মা, তাড়াতাড়ি নিয়ে আসুন, ও নিয়ে একটা টেনশন করবেন না। খিদে যতই লাগুক, খিদে লাগলে তো বেশি বেশি খাওয়া যায়।
দেখি ভালো মন্দ কি কি রান্না করেছে, ভালো ভালো তো ঘ্রাণ পাওয়া যাচ্ছে। একটু এক্সারসাইজ করে নি, পেটটাকে একটু খিদেটা একটু বাড়িয়ে নি।
কি হলো বাবা জামাই, ও কি করছো?
না মানে কিছু না, মানে একটু দেখলাম, মানে পেটটা কেমন খিদে পেয়ে গেছে আর কি, পরীক্ষা করে দেখলাম।
আচ্ছা বসো বাবা বসো।
দেন মা দেন।
হ্যাঁ এই না বাবা, তোমার জন্য দেখো কত ভালো ভালো রান্না করেছি।
ও বাবা, থালের চারপাশে কত রকমের তরকারি, কোনটা দিয়ে আগে খাবো?
এই প্রথমে এটা দিয়ে খাও।
আচ্ছা ও ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
ওটা এটা হচ্ছে মূলোর শাক।
হ্যাঁ, মূলোর শাক। বাজারে আর কোনো ভালো মন্দ শাক ছিল না, শেষ পর্যন্ত মূলোর শাক। যা শালা আমার বাড়িতে ছাগলও খায় না, তাই রান্না করে দিয়েছে আমাকে। আচ্ছা কি করবো, আগে খেয়ে নি।
বাবা এবার এই এই তরকারিটা দিয়ে খাও।
ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
এটা এটা হচ্ছে ওই মূলো, আলু যেরকম সেদ্ধ করি না সেরকম মূলো সেদ্ধ করেছি। দেখো না আমাদের নিজস্ব জমির মূলো, একেবারে মানে অন্যান্য মূলো এত সুন্দর গলে না, আর দেখো আমি মূলো সেদ্ধ করে মাখিয়েছি, একবারে গলে গু গু হয়ে গেছে।
তাই তো দেখতে পাচ্ছি, হ্যাঁ কি সুন্দর গলে গু গু হয়ে গিয়েছে। মূলো শাক, মূলো সেদ্ধ। আচ্ছা খেয়ে নি।
এবার এই তরকারি দিয়ে খাও বাবা।
ও ওরে বাবা, এই সর্ষে বাটা দিয়ে এই কি? ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
এটা এটা হচ্ছে মূলোর চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে।
ওরে শালা, মূলো খেয়ে মূলো, মূলো দোকানে কুলো, কুলো দোকানে মূলোর গোষ্ঠী, এই দিয়ে হবে আজ আমার ষষ্ঠী। খাই, আর কি করবো? ওরে শালা খেতে খেতে দিয়ে শুরু হয়ে গেছে না, ওরে এখন কি করবো রে?
ও বাবা, এই এই জামাই এটা খাও বাবা।
ও শাশুড়ি মা, এটা কি তরকারি?
এটা হচ্ছে মূলোর ছ্যাঁচড়া।
শালা এবার বুঝি হবে আমার পেঁয়াজরা। যা হচ্ছে কপালে, আগে খেয়ে নি।
কিসের গন্ধ বাবা?
হ্যাঁ শাশুড়ি মা, ওটা মূলো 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 মূলো।
হুম, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে মুখ ধুয়ে নাও। হ্যাঁ, আমি বাসনগুলো নিয়ে যাচ্ছি, কেমন?
ঠিক আছে। শালা শ্বশুর বাড়ি এসেছি, ভালো মন্দ গিলবো, আর কোথায় শালা মূলোর শাক, মূলোর ঘ্যাট, মূলোর ছাঁচড়া, মূলোর ঘ্যাঁচড়া একবারে না জাল করে দিল রে। হ্যাঁ কই বাবা জামাই এসেছে নাকি? এই শুনলাম, কই দেখি, কতদিন বাবা জামাইকে দেখিনি। ও বাবা জামাই, কেমন আছো বাবা? খুব ভালো। চলো। কিসের গন্ধ? কেন গন্ধটা চিনতে পারছেন না? হ্যাঁ, ও কেমন যেন একটু মূলো মূলো গন্ধ। হ্যাঁ আমার শ্বশুর, তুই বুঝবি না তো বুঝবে কে? তা শ্বশুরমশাই, আপনি ভালো আছেন তো? হ্যাঁ বাবা ভালো আছি। তা তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ
ভালো আছি, আমি শুধু মরতে এখানে এসেছি। কি বললে বাবা? না মানে বেড়াতে এসেছি আর কি। তা শ্বশুরমশাই, আজকে আমি বাড়ি চলে যাব। সে কি বাবা, এই কতদিন পরে এলে আজকেই চলে যাবে মানে?
হ্যাঁ যাবো, মানে বাড়িতে ভীষণ কাজ,
কাজের চাপ বুঝলেন তো, তাই আর থাকার উপায় নেই। না বাবা, এখনো জমিতে অনেক মূল্য আছে বাবা, এত তাড়াতাড়ি গেলে কি করে হবে? ওরে শালা শ্বশুর আমাকে মূলো খাওয়ানোর জন্য রেখে দিয়েছে, মূলো আমাকে রেখে মূলো শেষ করবে। না শ্বশুরমশাই, আমার আর থাকার কায়দা নেই, আমি এখন চলে। তা বাবা চলে যখন যাবে তো টেপিকে নিয়ে যাবে না?
না না না,
এত তাড়াতাড়ি নেবো কেন? হ্যাঁ বাবা, তুমি তো তাও দেরি করে এলে বুঝলে, এখন তো প্রায় মূলো শেষ হয়েই এসেছে। প্রথম প্রথম যখন মূলো লাগিয়েছি না, সেই যে মূলোর কি টেস্ট। হ্যাঁ সে আমি বুঝতে পারছি, তাই এখন আমি আর থাকবো না। আবার যখন সামনের বছর মূলো লাগাবেন শ্বশুরমশাই, তখন খবর দেবেন, ওই প্রথম দিকে এসে মূলোর দফা রফা করবো। কি করবে মানে ভালো মন্দ মূলো খাবো আর কি বাবা। তাই তাহলে বাবা টেপিকে নিয়ে গেলে? না না, এখন ওকে নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, আমি এই সামনের বছর যখন আসবো তখন এই মূলো খেয়ে একবারে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি টেপিকে পাঠিয়ে দিচ্ছি। মা টেপি, টেপি রে।
কেন বাবা?
এই দেখ তোর জামাই কি বলছে, তোর জামাই এক্ষুনি চলে যেতে চাইছে।
সে কি গো, কতদিন পরে এলে আর এক্ষুনি চলে যাবে?
হ্যাঁ দেখ জামাইকে রাখতে পারিস নাকি, আমি একটু আসি।
হ্যাঁ, তা থাকবো না মানে যাবো না, কি করবো আমি থাকবো?
হ্যাঁ, আর কটা দিন বেড়াও, তারপর দুজনে একসঙ্গে যাই।
ওরে বাবা, বাড়িতে অনেক কাজ, এই মূলোর সেল আমি নিতে পারবো না।
সেল মানে?
ওই মূলোর মধ্যে শাল হয়ে গিয়েছে তো, তাই আর কি। তাই গিন্নি আমি এখন যাচ্ছি, তুমি এক কাজ করো, তোমার বাবার বাড়ি থেকে ভালো করে মূলোর চাষটা শিখে নাও, তারপরে বাড়ি গিয়ে তুমি আমি দুজনে মিলে মূলোর চাষ করব।
তুম হায় হাম হায় মুলাকাত করেঙ্গে মুলাকাত করেঙ্গে, তুম হায় হাম হায় মুলাকাত করেঙ্গে মুলাকাত করেঙ্গে।
বুঝলে তো গিন্নি, তাই তুমি থাকো, আমি আসি। হ্যাঁ গিন্নি, কি আর করবো, আমার একা একা ভালো লাগছে না, আমাকে নিয়ে চল না। তাহলে মূলো চাষটা শিখবে কি করে? ভালো করে মূলো চাষটা শিখে নাও, তারপর তুমি আর আমি দুজনে মিলে মূলো চাষ করবো। আমি এখন আসি গিন্নি।
আচ্ছা ঠিক আছে, এসো। যাই, আমি ঘরে যাই।
শালা শাশুড়ি আমাকে মূলো খাইয়েছে, শালা কিপটে দেখেছি, হার কিপটে বাবার জন্ম দেখিনি। এই শ্বশুর আর শাশুড়িকে একটা উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করে তারপরে আমি যাব। কোথায় যাব? হ্যাঁ, ওই প্রধান কাকার বাড়িতে যাব। এই এলাকার যে প্রধান, তার সঙ্গে একটু পরামর্শ করে তারপরে যাব। হ্যাঁ,
এই তো জমিতে এবার ভালোই ফসল হয়েছে, কিন্তু কাজের লোকের যে অভাব, কাজ করার জন্য লোক পাওয়া যাচ্ছে না। সব ছেলেরা এখন বিদেশে পাড়ি জমিয়েছে, কেউ আর মাঠে ঘাটে কাজ করতে চাইছে না। কি যে করি।
প্রধান কাকা বাড়ি আছেন? প্রধান কাকা?
আরে জামাই যে, হঠাৎ তা কবে এলে?
এই তো আজকে এসেছি, তাই আপনার কথা মনে পড়লে একটু দেখা করতে এলাম। তা আপনি ভালো আছেন তো প্রধান কাকা?
হ্যাঁ ভালো আছি। তা বাবা থাকবে তো কয়দিন?
না কাকা, থাকার উপায় নেই।
কেন?
তার কারণে বাড়িতে খুব কাজ, তাই এক্ষুনি চলে যাচ্ছি। হঠাৎ আপনার কথা মনে পড়ে গেল, তাই দেখা করতে এলাম।
সে কি বাবা, কতদিন পরে এলে আর আজকে এসে আজকেই চলে যাচ্ছ? দু একটা দিন আর বেরিয়ে গেলে হতো না?
না কাকা, আমি আর মূলের সেল নিতে পারছি না।
কি বললে বাবা?
না মানে
থাকতে পারছি না আর কি, খুব অবস্থা খারাপ, বাড়িতে কাজের ভীষণ চাপ, মানে মাঠে ঘাটে কাজ করার লোক পাওয়া যায় না, নিজেকেই সব কাজ করতে হয়।
ঠিক বলেছ বাবা, আমাদের এদিকেও সেই একই অবস্থা।
তা কাকা, আমার শ্বশুর তো আবার শুনলাম মূলত চাষ করে খুব ভালো পয়সা পেয়েছে।
হবে হয়তো, কিন্তু আমাদের এই কাজের অভাবে ঠিক মতন চাষ করতে পারছি না।
ও, এর জন্যই আমার শ্বশুরের কাছে শুনলাম যে আর শ্বশুরের মতন কেউ পয়সা পায়নি, তাই আগামীতে এই এলাকার যত জমি আছে, আপনার জমি আর বাদ বাকি সব জমি নিয়ে উনি মূলত চাষ করবে।
সে কি, আমার জমিতে তোমার শ্বশুর মূলো চাষ করবে মানে? এমন তো কোনো কথা নেই। আমার জমিতে সে মূলো চাষ করবে কেন?
তাই তো বললো, যদি কেউ স্বেচ্ছায় জমি দেয় দেবে, তা না হলে গাছ জোরে জমি কেড়ে নিয়ে সেই জমিতে মূলত চাষ করবে।
কি, এ তুমি কি বলছো? তোমার শ্বশুর?
হ্যাঁ, মানে এইরকমই শুনলাম আর কি, শ্বশুর তো তাই বললো, মানে আমাকে সামনাসামনি বলেননি, আরেকজনের সঙ্গে আলোচনা করেছিল, তাই আমি নিজে কানে শুনলাম।
আশ্চর্য, ভালো মানুষ জানতাম, সে মনে মনে এরকম প্ল্যান করেছে। না, এ তো একটা বিহিত না করলে হয় না। আমার জমি কেড়ে নিয়ে সে মূলোর চাষ করবে। দেখাচ্ছি তাকে, আমি বুঝিয়ে দেবো কত ধানে কত চাল।
লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে খেল। শ্বশুর মূলত চাষ তোর বের করছি। হ্যাঁ
না, জামাই তো চলে গেল, কতদিন পরে আসলো, ভাবলাম কয়েকদিন বেড়াবে, তা হঠাৎ করে চলে গেল, কিছুই বুঝতে পারছি না। এই যে, কেমন আছো?
আরে প্রধান মশাই যে, আসেন আসেন। তো হঠাৎ কি উদ্দেশ্যে?
তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আগে স্পর্ধার কি দেখলাম?
তোমার এত বড় সাহস, তুমি মনে মনে প্ল্যান করে রেখেছো আমার জমি কেড়ে নিয়ে সেই জমিতে তুমি মূলার চাষ করবে।
হ্যাঁ, বলেন কি, অসম্ভব, এ কি করে হলো? এ কবে বললাম আমি?
কবে বললাম মানে?
কে বলেছে আপনাকে?
সে যেই বলুক না কেন, যে বলেছে সে কখনো মিথ্যা কথা বলে না। আমার সঙ্গে তো নয়, তার কারণ সে আমার রসিকতার পাত্র নয় যে আমার কাছে মিথ্যা কথা বলে রসিকতা করবে। শোনো,
আমি তোমাকে তোমার যে দু বিঘা জমি আছে ওই জমিতে মূলো চাষ করতে দেবো না। আমার হুকমে এখনো বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তাই তোমাকে বলে দিচ্ছি এই বৎসরের মধ্যেই ওই দুই বিঘা জমি কেটে পুকুর বানিয়ে তারপর মাছের চাষ করবে। তা না হলে পুকুর চাষ কিভাবে পুকুর করতে হয় কিভাবে সেটা আমার ভালো করেই জানা আছে। আমার লোকজনদের দিয়ে আমি জমি কাটিয়ে নিজেই পুকুর তৈরি করে নেব।
না না,
কথাটা যেন মনে থাকে।
সর্বনাশ, এ কি বিপদে পড়লাম রে বাবা। প্রধান মশাইয়ের হাতে অনেক লোক, এখন আমি যদি নিজে ইচ্ছায় পুকুর না করি তাহলে উনি জোর জবস্তি করে পুকুর কেটে তারপর সেই পুকুরের মালিক নিজেই হয়ে যাবে। না না, দরকার নেই, আজ আমি লোকজন ডেকে পুকুর কাটিয়ে তারপর সেই পুকুরে মাছের চাষ করব। হ্যাঁ।
দেখতে দেখতে কেটে গেল একটা বৎসর। এইবার যাব শ্বশুর বাড়ি, দেখি এইবার কি হয়। শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি।
জামাই সেজে গেল, আর এলো না, এক বছর হয়ে গেল, মেয়েটা সে থেকে এখানেই পড়ে আছে।
ও শাশুড়ি মা, আমি এসে গিয়েছি, কোনো টেনশন করবেন না, পেন নাও হইবেন।
থাক বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো। তো এতদিন পরে এবারের কথা মনে পড়লো।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে শাশুড়ি মা, এ খাবার কিছু আছে?
হ্যাঁ বাবা।
তা এবারে কি কি মূল্য দিয়ে কি কি করেছেন?
বাবা মূলো কোথায় পাবো? তুমি জানো না আমাদের সেই জমি কেটে পুকুর হয়েছে, পুকুরে মাছ চাষ করা হয়েছে।
তা কি কি রান্না করেছেন?
তোমার জন্য ভালো ভালো মাছ আছে, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কাজ হয়ে গিয়েছে, এমন ওষুধ দিয়েছি মূলো এখন মাছ হয়ে গিয়েছে।
এই নাও বাবা, বসো।
শালা কত রকমের মাছ। যা আজকে পেট ভরে খেয়ে নি।
শাশুড়ি মা পেট ভরে খেয়েছি। তা বাবা, তুমি কি টেপে কিনে আজকেই চলে যাবে? না, আজকে গিয়ে কি হবে, বাড়িতে তেমন কাজকর্ম নেই, ভাবলাম কয়েকদিন বেড়াই, তারপরে ভালো মন্দ গিলে টিলে তারপরে টেপিকে নিয়ে যাই। আচ্ছা বাবা, খুব ভালো, তাহলে তুমি থাকো, আমি যাচ্ছি। কে কে কথা বলছে দেখি? কে গো, তুমি কখন এলে? হ্যাঁ, এসে খেয়ে পেট ভরে নিয়েছে। কতদিন পরে এলে? হ্যাঁ এলাম তো। তা গিন্নি, ওগো কতদিন তোমাকে দেখি না, চলো না আমাকে বাড়ি নিয়ে চলো। বাড়িতে তো যাবোই, মূলোর চাষ তো শেষ হয়েছে, এখন আর কয়দিন ভালো মন্দ গেলে তারপর যাবো। চলো গিন্নি, হ্যাঁ চলো।